অভিষেক বাবু নমস্কার, bengal newsgraph।
নমস্কার, নমস্কার ম্যাডাম।
বিষয়টা হচ্ছে আপনি দীর্ঘদিন bjp তে ছিলেন, bjp করেন, bjp র সাংগঠনিক যে সংগঠন আছে তার মধ্যেও আপনি যুক্ত।
হুম হুম
একটু যদি দর্শকদের আপনার পরিচয়টা প্রথমে দেন।
হুম, সবাইকে আপনার সবাইকে নমস্কার। আমার নাম অভিষেক চ্যাটার্জী। আমি সোশ্যাল মিডিয়া কনভেনার ছিলাম নর্থ চব্বিশ পরগনা বিভাগে। এখন আমি bjp ব্যারাকপুরে আছি। আর আমি প্রায় বারো বছর চোদ্দ বছর ধরে bjp করছি। এটাই আমার পরিচয়। আমি একজন সাধারণ কার্যকর্তা। বলুন।
বিষয়টা হচ্ছে যে বিভিন্ন জায়গায় সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে bjp র অন্দরেই বিভিন্ন জায়গায় নেতৃত্বের উপরে যেমন অভিযোগ উঠছে, সেরকম মণ্ডলদের ওপরও, যারা প্রাক্তন মণ্ডল, সেই মণ্ডল সভাপতিদের এগেনস্টেও নানা রকম অভিযোগ উঠছে।
হুম
সম্প্রতি সূত্র মারফত আমাদের সংবাদ মাধ্যমের কাছে একটি খবর এসেছে, যেখানে দাঁড়িয়ে জানা যাচ্ছে যে প্রাক্তন মণ্ডল প্রেসিডেন্ট বারাসাত সাংগঠনিক জেলার, তার নাম হচ্ছে সৌভিক কর্মকার, তার বিরুদ্ধে টাকা তরচুপি বা কাজ দেওয়ার নাম করে টাকা তোলা এই ধরনের কিছু অভিযোগ উঠছে।
হুম হুম
এবং নেতৃত্বকে নিয়ে যারা নেতৃত্ব, সেটা জগন্নাথ চ্যাটার্জি থেকে শুরু করে অনেকের বিরুদ্ধেই ইতিমধ্যেই কম বেশি বিক্ষোভ দেখা দিচ্ছে bjp কর্মীদের মধ্যে।
হুম হুম হুম
সম্প্রতি মণ্ডল সভাপতি ঘোষণা হয়েছে, সেখানেও অভিযোগ উঠছে যে নিজেদের লোক বসানো হয়েছে, কোনো ইলেক্টেড নয়,
কোর্টেই ইয়ে করে নাও, কোর্ট পেপারেই করে নাও, স্ট্যাম্প পেপারে। এখন স্ট্যাম্প পেপার বলতে না, এখন ভিডিও ইয়ে তো
ঠিক আছে, তুমি তো সবার সামনে সবার সামনে আছো, বলো তুমি।
twenty third January two thousand twenty four.
তোমার নামটা বলো আগে, তোমার নাম কি আছে সেটা বলবে।
Soumik Karma, Shyamal Karma.
বাবার নাম? হ্যাঁ, কী পারপাস এটা লিখেছো একটু বলো, পারপাসটা একটু বলো।
আমার মনে হচ্ছে না ইয়ে করা হচ্ছে, থানার মধ্যে আছে আর জেরা করা হচ্ছে।
তোমাকে স্বেচ্ছায়, তুমি কি স্বেচ্ছায় লিখছো না আমি ফোর্স করেছি?
না, স্বেচ্ছায় লিখছি না,
লিখছো না
এটা এটা একটু বাড়াবাড়ি হয়ে যাচ্ছে, সিরিয়াসলি বলছি।
কেন? দেখেছো, ও তো টাকা দেবে না তো, ও তো টাকা দেবে না, দেখলে তো।
তাছাড়া আবার আমি তো বললাম কোর্ট পেপারে করে নাও। তো তুমি তুমি ভিডিও, আচ্ছা তুমি ভিডিওটা নিয়ে গিয়ে কি করো?
তুমি তুমি যখন টাকা দেবে তাহলে ভয় পাচ্ছ কেন?
ধরো আমি দিলাম না, দাঁড়াও দাঁড়াও এক মিনিট দাঁড়াও, আমি আমাকে টাকাটা দিতে পারবো,
তাহলে অসুবিধা কোথায়? তুমি দিলে না, আমি কিছু করতে পারলাম না।
কারণ এই ভিডিওটা অন্য জায়গাতেও পাঠাতে পারো, ওই কারণে আমি দিচ্ছি না, আর কিছু না।
হ্যাঁ, সেটা তুমি ক্লেম করবে।
একটা ভিডিও করা একটা।
করতে হবে।
চেঞ্জেস করা হচ্ছে তাই তো?
আচ্ছা, এখানে কি আমার সিগনেচার লাগবে?
হ্যাঁ,
এটা কি এটা যেরকম করে দিয়ে দেবো। তুমি আগে আমাকে বলো, এখানে সিগনেচার লাগবে?
ওই টেনটা কেটে থার্টিন,
হ্যাঁ, এটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার সিগনেচার কি লাগবে?
টেনটা ছোটো করে কেটে উপরে
হবে?
লাগবে।
থার্টিন লেখ।
দাও।
এটা কপি কি করে তুমি দেবো? এটা জেরক্স করে কপি করো।
সিগনেচারের কথা বলছি, সিগনেচার কি করতে লাগবে আমাকে?
হ্যাঁ, এই যে তোমার অরিজিনালটা দেওয়া হলো, this is যেমন অরিজিনাল কপি।
আচ্ছা, রিসিপ্টের ব্যাপারটা।
হুম
সিলেক্টেড লোক, নিজেদের পছন্দের লোক বসানো হয়েছে। এই যে পুরো ঘটনা ঘটছে, এই বিষয়টা নিয়ে কি কি বলবেন?
হুম
দীর্ঘদিন আপনি যেহেতু bjp করছেন।
দেখুন, আমি একটা কথা বলি, আমাদের party B J P central leadership, central leadership ভালো করে শুনবেন, bjp সেন্ট্রাল লিডারশিপ খুবই ভালো এবং আমাদের কিছু ওয়েল ডিফাইন্ড প্রসেস আছে এবং কনস্টিটিউশন আছে।
হুম
এক্সাম্পল বলি, যখন লোকসভা ইলেকশনের সময় একটা আমাদের মোবাইল নমো অ্যাপের মধ্যে একটা জিনিস ছিল যেটাকে বলতো জনমন সার্ভে। সেখানে আপনি তিনজনের নাম দিতে পারতেন যে আপনাদের এলাকায় সবচেয়ে অ্যাক্টিভ বা ভালো কাজ করতেছে। সেই রিপোর্টটি যখন দেওয়া হয় বা করা হয়, সেই রিপোর্টটা অনেকে অনেক ফিডব্যাক দেয়, কিন্তু সেটা কখনো দেখা হয়নি। সিমিলারলি আমাদের কিছুদিন আগে bjp র সদস্যতা অভিযান হয়। সদস্যতা অভিযানে বলা হয় যে কেউ মন্ডল প্রেসিডেন্ট হোক, বুথ প্রেসিডেন্ট হোক, ওয়ার্ড প্রেসিডেন্ট হোক, যাই হোক না কেন, সেইখানে আপনাকে অ্যাক্টিভ মেম্বার হওয়ার জন্য ইদার আপনাকে একশো টাকা দিতে হবে, যেটা প্রত্যেক তিন চার বছর অন্তর অন্তর bjp তে হয়, কারণ bjp তে কোনো রিনিউয়াল হয় না, নতুন করে আইডি অ্যাসাইন হয়, ঠিক আছে? মানে আমি এত বছর ধরে bjp করছি, আমার তিনখানা আইডি আছে, কিন্তু আমি মানুষটা সেম। সেটা আপনি যখন bjp bjp ডট অর্গের ওয়েবসাইটে যাবেন, আপনি আপনার পাস্ট আইডিগুলো দেখতে পারবেন যে আপনি কতদিন ধরে আছেন। সেখানে সদস্যতা অভিযানে বলা হয় যে আপনাকে মিনিমাম পঞ্চাশ জন অ্যাক্টিভ মেম্বার করতে হবে bjp র কোনো প্রার্থী হওয়ার জন্য।
হুম
আমি লেটেস্ট খবরে দেখেছি বা যেসব নামগুলো অ্যানাউন্স হচ্ছে, তাদের মধ্যে অনেকেই আছে যারা আদৌ ফিফটিখানা অ্যাক্টিভ মেম্বার করেনি। আমি নিজে আড়াইশোটা করেছি, কারণ আড়াইশোটা ম্যাক্সিমাম লিমিট, আড়াইশোর উপরে করা যায় না।
হুম
এরকম অনেক ক্ষেত্রে হয়েছে যারা ফিফটি ফিফটিখানাও অ্যাক্টিভ মেম্বার দিতে পারেনি বা হুট করে পার্টি ছেড়ে চলে গেছিলো, আবার কিছুদিন আগে যখন নিজেদের লোক বসে তখন আবার চলে এসছে, যারা অন্য দলে ছিল, tmc ছিল বা কংগ্রেস ছিল, এরকম অনেক লোকজন চলে এসছে। তো এইটার যে প্রসেসটা, ট্রান্সপারেন্সিটা পুরো নষ্ট হয়ে গেছে। তো সেই জন্য মানুষের মনে যন্ত্রণা আসছে। আর আপনার সাধারণ, আপনি যখন রাজনীতি করছেন, আপনার জোর আপনার কর্মীরা বা কার্যকর্তারা, সেই কার্যকর্তাদের মন ভেঙে যাচ্ছে, কারণ তারা ভাবছে তাই সিস্টেম মধ্যে ট্রান্সপারেন্সি নেই, কি করে একটা লোক যে পঞ্চাশখানা অ্যাক্টিভ মেম্বার করেনি, হুট করে অন্য দল থেকে এসছে, আজকে এসে মন্ডল প্রেসিডেন্ট হয়ে যেতে পারে বা কারোর রেকমেন্ডেশনে হয়ে যেতে পারে। এটাই হচ্ছে কারেন্ট সিচুয়েশন।
মানে বলতে চাইছেন যে এখানেও স্বজন পোষণ হচ্ছে বা লবির লোক বসানো হচ্ছে, কোনো ইলেক্টেডের মাধ্যমে হচ্ছে না।
না, দেখুন, ইলেক্টেড একটা পারসেপশন ক্রিয়েট করা হচ্ছে, এটা ইলেক্টেড, ঠিক আছে?
হুম হুম
এখন মিডিয়াতে যে যাই বলুক, শীর্ষ নেতৃত্ব যে যাই বলুক না কেন, bjp সেন্ট্রাল ঠিক কাজ করছে, কিন্তু বঙ্গ bjp র মধ্যে কোনো ট্রান্সপারেন্সি নেই একদম। এখানে কিছু সিলেকশন তো আছে এবং রিকমেন্ডেশনও আছে। সিলেকশন রেকমেন্ডেশন হচ্ছে, মানে এটাকে ঢেকে ইন the form of দেখানো হচ্ছে ইলেক্টেড। এটা হচ্ছে কারেন্ট সিচুয়েশন, এটা বাস্তব কথা একদম।
অভিষেক বাবু, এই যে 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 প্রশ্নটা আমি প্রথমেই রেখেছিলাম যে নেতৃত্বের ওপরেও অভিযোগ উঠছে এবং মানে ভয়ঙ্কর অভিযোগ, সেটা তৃণমূলের পেরোলে থাকছে অনেকে, এরম অভিযোগ উঠছে। আবার এই সম্প্রতি যেটা আমি বললাম যে সৌভিক কর্মকার, তিনি প্রাক্তন মন্ডল প্রেসিডেন্ট ছিল বিধাননগর মন্ডল চার, বারাসাত সাংগঠনিক জেলার, এই যে তার বিরুদ্ধেও অভিযোগ উঠছে টাকা তরচুপি বা এই ধরনের অভিযোগ, এই যে bjp র মধ্যে এত অভিযোগ উঠছে, এই বিষয়টাকে নিয়ে আপনি কি বলবেন?
হুম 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 দেখুন, দু টাইপের জিনিস হয়। একটা হচ্ছে কি, আপনি ধরুন লোকাল ব্যবসা, ঠিক আছে, আপনি ধরুন কনস্ট্রাকশনের ব্যবসা আছে বা রোল চাউমিনের দোকান আছে বা ছোটোখাটো আপনার কোনো ব্যবসা আছে, সেখানে আপনাকে লোকাল যে যেটা রুলিং পার্টি, এরকম tmc, তার সঙ্গে সম্পর্ক সুসম্পর্ক রাখতে এটা স্বাভাবিক ব্যাপার, ঠিক আছে। কিন্তু আপনি যে কথাটা এখন বললেন বারাসাতের ক্ষেত্রে, আমি বারাসাতে যেহেতু সোশ্যাল মিডিয়া কনফারেন্সে বারাসাতে বহুবার গেছিও, আমি যে জিনিসটা শুনছি এটা অনেক বড় লেভেলের খেলা। এখানে আমার মনে হয় না যে লোকাল ইনভলভমেন্ট আছে, হয়তো সে কোথাও অন্য জায়গায় সেটিং করে রেখেছে। দেখুন, টাকা সুসম্পর্ক রেখে ব্যবসা করা একটা ব্যাপার, বাট আপনি যখন কাউকে চাকরি দেওয়ার নাম দিয়ে প্রতারণা করে সেখান থেকে টাকা তুলছেন, এর আগে একটা লিগাল অ্যাকশন নেওয়া উচিত। পার্টির লোকেরা বা পার্টির কর্মচারীরা, আমি নিশ্চয়ই যারা এই জিনিসটা জানে, হয়তো পার্টির শীর্ষ নেতৃত্বকে জানিয়েছে, আর শীর্ষ নেতৃত্ব অ্যাকশন নেয়নি, সেই জন্যই আজকে এই খবরটা আপনাদের কানে অব্দি পৌঁছেছে। আপনি যদি নিজে কারেক্টিভ অ্যাকশন নিয়ে এটাকে ঠিক করে ফেলতেন, তাহলে তো এই দিনটা দেখতে হতো না।
বিষয়টা হচ্ছে যে নেতৃত্বের কাছে কি খবর পৌঁছাচ্ছে না, নাকি নেতৃত্বের কাছে খবর পৌঁছেও নেতৃত্ব কোনো পদক্ষেপ নিচ্ছে না, কি মনে হয়?
দেখুন, আমার এটা একটা ধারণা যে ফিডব্যাক, আমাদের পার্টির মধ্যে ফিডব্যাক মেকানিজমের খুব খুব অভাব আছে।
হুম।
যে আপনি কোনো বড় ধরুন কোনো ফর্ডারের স্ক্যাম হলো বা কোনো বড় লেভেলের স্ক্যাম হলো, সেখানে আপনি যদি পিএম মোদি রাইটসে আপনি মেল লেখেন বা সেন্ট্রালে আপনি রিপোর্ট করেন, সেটা নিশ্চয়ই অ্যাকশন নেওয়া হয়। কারণ আমার জেঠু নিজে এফসিআইতে ছিলেন, কংগ্রেসের আমলে যেসব নোংরামো হয়েছিল হয়েছিল আমার জেঠু প্রধানমন্ত্রীকে চিঠি লিখেছিলেন এবং প্রধানমন্ত্রী রিপ্লাইও নিয়েছিল। সেই জন্য এই সেন্ট্রাল লেভেলটা আমি আবারও বলছি, সেন্ট্রাল bjp খুবই ভালো, খুবই ভালো, কিন্তু বঙ্গ bjp আমি আমি জানি না, আমি পার্ডন my French, আমার বড় মানে বঙ্গ bjp র উপর কোনো ভরসাই নেই। কারণ এখানে নেতৃত্ব প্রচন্ড রকমের করাপ্ট, আর এটা বলতে কোনো লজ্জা নেই। এটা পার্টি যারা কর্মী দীর্ঘদিন ধরে
মানে আপনি সরাসরি আপনি সরাসরি সরাসরি বলছেন যে বঙ্গ bjp র নেতৃত্ব কারাপ্টেড?
নিশ্চয়ই একদম জোর গলায় বলছি, একদম জোর গলায়। আমার কাছে তথ্যও আছে, কিন্তু যেহেতু আমি পার্টিটাকে ভালোবাসি, পার্টিটাকে করি, আর নিজের গায়ে আমি কাদা ছুড়বো না বা পার্টির গায়ে কাদা ছুড়বো না, কিন্তু বঙ্গ bjp করাটা এটা একদম ওপেন, আপনারা নিজেরাও দেখতে পাচ্ছেন। আর যখন সময় আসবে আমি ঠিক এভিডেন্স তুলে দেবো, হাতে তুলে দেওয়ার।
অভিষেক বাবু, মানে পার্টিকুলারলি কি কারুর এগেনস্টে মনে হচ্ছে যে, কারণ নেতৃত্ব তো একজনকে নিয়ে হয় না, নেতৃত্বের মধ্যে অনেকেই থাকে, তো মানে পুরো গোটা নেতৃত্বের এগেনস্টে কি আপনি মানে বলছেন পুরো কারাপ্টেড, নাকি কোনো একজন নির্দিষ্ট কোনো ব্যক্তি কারাপ্টেড?
দেখুন, পার্টিটা আজকে ধরুন ফর এক্সাম্পল, পার্টিটা তো কিছু ব্যক্তি দিয়েই তৈরি হয়, সবাই তো আর খারাপ না, ভালো মানুষ নিশ্চয়ই আছে, সেই জন্যই পার্টিটা আমরা করছি।
হুম হুম
আমরা আমরা বাজপেয়ীর bjp করা দিদি, আমরা আজকের আজকের bjp র লোক না, আমরা অনেক পুরোনো bjp র লোক, আমরা বাজপেয়ীর bjp করা।
হুম
বাজপেয়ী যখন ছিল পার্টির কনস্টিটিউশন ছিল কে ওয়ান পার্সন ওয়ান পোস্ট, কিন্তু এখন আপনি দেখুন কিছু কিছু লোক এরকমও আছে তারা দিনের পর দিন সে পোস্টে রয়ে গেছে। আর আপনি এটাও জানেন, এটা একটা স্বাভাবিক, এটা ন্যাচারাল ল, একটা পার্সন যখন অনেকদিন একটা পাওয়ারে এবং সেম পোস্টে থাকে সে করাপ্ট হয়ে যায়, এটা ন্যাচারাল, এটা ন্যাচারাল ল।
হুম
আর দিনের পর দিন চলে যাচ্ছে, কিছু লোক পাওয়ারে বসেই আছে, তাদের কোনো চেঞ্জ হচ্ছেই না, সেই জন্যই করাপশনটা এসছে।
চেঞ্জ না হওয়ার কারণটা কি, কি মনে হয় তোমার অভিজ্ঞতা থেকে? কারণ দীর্ঘদিন ধরে সভাপতিও পাল্টাবে সেটাও শোনা যাচ্ছে, বা নেতৃত্বের কিছু চেঞ্জেস হবে এটা কিন্তু ইলেকশনের পর রেজাল্ট আউট হওয়ার পর থেকেই শোনা যাচ্ছে, এটা শুনতে শুনতে প্রায় পাঁচ ছ মাস অতিক্রান্ত, তো এখনো সেইভাবে কিছু পরিবর্তন হয়নি।
হুম
তো কি মনে হয়, মানে যেহেতু দীর্ঘদিন আপনি bjp করছেন, সাংগঠনিক দায়িত্বে ছিলেন, আগে পদে ছিলেন, এখন পদে নেই, কেন এই পরিস্থিতি হচ্ছে কেন?
হুম হুম দেখুন, প্রথম কথা হচ্ছে bjp হচ্ছে ওয়ার্ল্ড,
মানে তাহলে কি bjp তে কোনো ভালো নেতা নেই যার ফলে করে উঠতে পারছে না, কি মনে হয়, মানে সমস্যাটা ঠিক কোথায়?
না bjp, হ্যাঁ bjp হচ্ছে প্রথম কথা হচ্ছে দুটো, আপনার দুটো কোশ্চেন আমি একটা করে আনসার দিচ্ছি কেন চেঞ্জটা হয়নি। এক হচ্ছে bjp হচ্ছে ওয়ার্ল্ড লার্জেস্ট পার্টি, যেহেতু আমাদের অর্গানাইজেশনটা এত বড়, আমাদের মাল্টিপল জায়গায় ইলেকশন চলে, দিল্লিতে ইলেকশন চলছিল, এরা আপনি দেখেছেন বা ইলেকশন ছিল কিছুদিন আগে আমাদের এখানে। তো এই চেঞ্জটা হতে হতে না এতগুলো ইলেকশন থাকে, বা যেহেতু আমাদের স্ট্যান্ডার্ডাইজ নেই, এটা নিয়ে একটা হোয়াইট পেপারও লেখা হয়েছে, আপনারা হয়তো জানেন, ওয়ান নেশন ওয়ান ইলেকশনের একটা প্ল্যান চলছে, যাতে স্ট্যান্ডার্ডাইজ হয়ে যায়, তখন হয়তো এই চেঞ্জগুলো স্মুথ হবে।
হুম
কিন্তু এখন যেহেতু সময় ক্ষণে সবসময় ইলেকশন লেগে আছে, আমাদের সেন্ট্রাল হয়তো সময় পেয়ে ওঠেনি কে সেই চেঞ্জটা করার, সেটা কারেক্ট হয়ে যাবে। সেকেন্ড, আপনি যে কথাটা বললেন কি আপনি পদে নেই, দেখুন ব্যাপারটা, আপনি bjp র কি নেতা নেই? bjp নেতা নিশ্চয়ই আছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে কি, সেন্ট্রালের পক্ষে পসিবল না কি স্টেটে সবসময় এসে নাক গলানো। সেই জন্য কি হয়, স্টেটের কিছু রিপ্রেজেন্টেটিভ রাখা হয় যারা সেন্ট্রালকে খবর দেয় কে কাজ করছে কে কাজ করছে না। এবার ব্যাপারটা হচ্ছে স্টেটের যে লিডারশিপটা বাংলা এরকমই যে আপনি যদি এখানে সবাই উপগ্রহ, বুঝতে পারলেন, নিজের আলোতে আলোকিত নেই, অন্যের আলোতে আলোকিত হয়।
হুম
এখানে যদি আপনি নিজের গ্রাউন্ডে যত বেশি কাজ করবেন সেটার কোনো ভ্যালু নেই, যে অন্য পার্টি থেকে আসবে তার ভ্যালুটা বেশি, আর যে নেতাদের সঙ্গে সেলফি তুলবে তার ভ্যালুটা বেশি।
মানে বলছেন যারা যারা অরিজিনাল bjp, যারা একদম অরিজিনাল আরএসএস বা অরিজিনাল bjp, মানে একদম গ্রাসরুট লেভেল থেকে, তাদের জায়গা বঙ্গ bjp তে নেই, যারা তৃণমূল থেকে আসছে বা অন্য দল থেকে আসছে তারাই জায়গা পাচ্ছে।
একদম একদম, আপনি যত নেতার সঙ্গে সেলফি তুলবেন আপনি তত বড় নেতা, বুঝতে পারলেন? আপনার মাটিতে কজন লোক আছে, এরকম লোকজন আছে যে নিজের পাড়া থেকে পাঁচটা লোক বার করতে পারবে না, তারা এখন bjp র নেতা। আর তাদের মধ্যে আপনিও বলবেন, আপনাদের মিডিয়াদেরও একটা কিছু মনে করবে না, ফিডব্যাকটারও টু ওয়ে, আপনাদেরও একটা ফিডব্যাক দিই, আপনাদের যত মিডিয়া আসছে, আপনাকে স্পেসিফিক্যালি না, এই এইসব নেতাদেরকে তৈরি করেছেন আপনারাই, কারণ আপনারা তাদেরকে ফুটেজ দেন, যারা গ্রাউন্ডে কাজ করে তারা না, যারা হয়তো একটু ধরুন বড় কোনো নেতার সঙ্গে রাজ্য স্তরে তাদের সঙ্গে ঘুরছে, তাদেরকে আপনারা সেলফি নেন, তাদেরকে আপনারা নেতা বানান। কিন্তু যারা মাটিতে কাজ করে, দেখুন তো আমি এক জায়গায় হাজার ছেলে দাঁড় করাতে পারবো। আমাদের বঙ্গ bjp এখন যারা নতুন নতুন যুব নেতারা এসছে, তারা প্যারাশুট করে ড্রপ করেছে bjp তে, তারা পারবে কি?
হুম হুম
এই কোয়েশ্চেনটা জিজ্ঞাসা করা উচিত।
একদম শেষ প্রশ্ন করব অভিষেক বাবু, দু হাজার ছাব্বিশ কিন্তু আসন্ন, আর খুব বেশি সময় নেই, তৃণমূল কিন্তু প্রস্তুতি শুরু করে দিয়েছে, সেই জায়গায় বঙ্গ bjp এখনো তার ঠিক মতন রাজ্য সভাপতি পরিবর্তন হবে সেটাও এখনো হয়নি, বা যে ধরনের এলিগেশন দিচ্ছে কর্মীরা সামনে আসছে, নেতৃত্বের বিরুদ্ধে এলিগেশন, মন্ডলদের বিরুদ্ধে এলিগেশন, মানে এখন এবং সংগঠন সেইভাবে এখনো শক্তপোক্ত নয়, যে যেগুলো যেগুলো এখনো পর্যন্ত সামনে আসছে, সূত্র মারফত আমরাও জানতে পারছি কিছু কিছু খবর।
হুম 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 হুম
এই পরিস্থিতিতে দাঁড়িয়ে কতটা মানে লড়াই করতে পারবে এই ছাব্বিশে, কি মনে হয়?
হুম। দেখুন, মানুষ কিন্তু আমাদের সঙ্গে, ঠিক আছে, কারণ আর কার্যকর্তারা কিন্তু tmc র সঙ্গে, এটা আপনাকে বুঝতে হবে। কারণ আপনি একটা জিনিস দেখুন, এই যে আমাদের নির্মলা সীতারামনজি twelve lakh seventy five thousand অব্দি নতুন থ্রেশহোল্ডটা করলেন ইনকাম ট্যাক্সে, ব্যাপক পজিটিভ ইম্প্যাক্ট হয়েছে, আপনি দিল্লি ইলেকশনে দেখতে পেয়েছেন। বা আমাদের নরেন্দ্র মোদীজি যেসব স্কিমগুলো আনছে সেন্ট্রালে, সেগুলো খুব পজিটিভ ইম্প্যাক্ট। কিন্তু ব্যাপারটা হচ্ছে এইগুলো সেন্ট্রাল লেভেলে, আমাদের মানুষ এখানে গ্রামে, আমাদের পল্লী বাংলা বা ব্যারাকপুর বলুন বা আমাদের ওয়েস্ট বেঙ্গল বলুন, এখানে মানুষকে তো বোঝাতে হবে। আরে মোদিজি তো সেন্ট্রাল থেকে এসে স্টেটে কাজ করবে না বা বুথে বা
কিন্তু অভিষেক বাবু, বোঝানোর জন্য তো নেতাদেরকে তাদের কাছে যেতে হবে, ওই গরিব মানুষদের, প্রান্তিক মানুষদের কাছে যেতে হবে।
আরে বাবা দিদি, এক্স্যাক্টলি সেখানেই তো দিদি ওটাই হচ্ছে প্রবলেম। আমার এখানে না, আপনি হয়তো শুনেছিলেন, এখানে রিভার্স পিরামিড হয়ে গেছে, নেতা বেশি হয়ে গেছে, কর্মী কম হয়ে গেছে।
হুম
যেমন আপনার হয়তো মনে আছে, আজ থেকে কিছু বছর আগে টিসিএস এ, মানে টাটা কনসালটিং সার্ভিসেস এ এরকম হয়েছিল কি লিডারশিপ অনেক বেশি হয়ে গেছিলো, এমপ্লয়ি কম হয়ে গেছিলো, যারা অ্যাকচুয়ালি মাঠে কাজ করে। এটাকে রিভার্স পিরামিড বলে, মানে পিরামিডটা উল্টে গেছে, নেতা বেশি কর্মী কম।
হুম
এখানে সবাই নেতা। আরে মাটিতে তো নামতে হবে দাদা, এটা তো আপনাকে বুঝতে হবে কার মার সঠিক খারাপ, কোথায় কি হচ্ছে, কি স্কিম আছে, কি করলে হবে, আপনি কি করে পাবেন, এটা তো গ্রাউন্ড লেভেলে ড্রাইভ করতে হবে।
হুম হুম
শুধু স্টেজ করে সেলফি তুললে তো হবে না, এটাই হচ্ছে মুশকিল।
মানে গ্রাউন্ড লেভেলে নেমে কাজ করার মতো নেতা bjp তে নেই।
খুবই কম, খুবই যারা আছে, যারা জেনুইন, যারা ভালো মানুষ ছিল, তাদেরকে অলরেডি অনেকটা সাইড করে দেওয়া হয়েছে।
হুম একদমই এই সাইড করে দেওয়া হচ্ছে কেন, মানে এইটা কি মনে হয়? মানে আপনি তো দীর্ঘদিন bjp র সাথে যুক্ত, কেন সাইড করে দেওয়া হচ্ছে এই যোগ্যদের, কি মনে হয় আপনার?
দেখুন, কেপাবিলিটি আর সাইকোপ্যাথি বলে দুটো জিনিস হয়। কেপাবিলিটি মানে হচ্ছে আপনার নিজের ক্ষমতা কি, ঠিক আছে।
হুম
আমি পেপসিকোর ডেপুটি ডিরেক্টর ছিলাম আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের, ঠিক আছে।
হুম
আমি সেই আইটিতে থাকা সত্ত্বেও আমি আজকে সংগঠন নিজের মতো দাঁড় করিয়ে রাখতে পেরেছি। কি করে পেরেছি? আমার ছেলেগুলোকে ছোটোখাটো কাজ, মানে মোবাইল রিপেয়ারিং থেকে শুরু করে এসি রিপেয়ারিং থেকে শুরু করে করতে হবে। আপনি মিটিং মিছিল ডাকবেন, তাদেরকে একটা করে জলের বোতল দুটো সিঙ্গারা দেবেন, এইভাবে সংগঠন হয় না। আপনি ভিড় দেখানোর জন্য দু পাঁচশো টাকা খরচা করে লোক নিয়ে আসতে পারেন, ট্রাক ট্রাক লোক নিয়ে আসবেন, কিন্তু সেটা সংগঠন না, সেটা ভিড়ে আসবে চলে যাবে। আপনাকে পয়েন্টগুলো ড্রাইভ করতে হবে, মানুষের মধ্যে গিয়ে মানুষের মধ্যে কাজ করতে হবে, দূর থেকে থেকে এটা হবে না। এই যে আমি বলছি সাইড করে দেওয়ার ব্যাপারটা, এই কারণটা হচ্ছে এটাই, আমাদের বঙ্গ bjp র মধ্যে লবি আছে, এবার এখানে খাঁকড়া মানুষ ওপরে উঠতে গেলে আরেকজন আরেকজনকে পা টেনে নামায়। এইটা নাকি হ্যাঁ নতুন ছেলে মাটি থেকে গ্রাউন্ড থেকে উঠে আসছে, তাকে আমরা পুশ করি, যেটা সেন্ট্রাল লিডারশিপ করে। সেই জন্য সেন্ট্রাল লিডারশিপ তেজস্বী সূর্যার মতো নেতা পেয়েছে, আর বঙ্গ bjp সেরকম লিডারশিপ পাচ্ছে না এবং ভবিষ্যতেও পাবে না যদি পারে বেঙ্গল লিডারশিপটা করা হয়, পুরো পাস করতে হবে। যত বেঙ্গল লিডারশিপ এখন আছে, যারা বসে আছে দীর্ঘদিন করে, টার্ম শেষ হয়ে গেছে তাও রিনিউ হয়ে যাচ্ছে, এদেরকে সরাতে হবে এবং নতুন লিডারশিপ আনতে হবে যারা ফ্রেশ লিডারশিপকে জায়গা করে দেবে।
হুম অসংখ্য ধন্যবাদ অভিষেক বাবু, আপনি এত ব্যস্ততার মধ্যে সময় দিলেন, ধন্যবাদ।
ধন্যবাদ ম্যাডাম, ভালো থাকবেন। জয় শ্রীরাম, জয় হিন্দ, বন্দে মাতরম।
বন্দে মাতরম।